অনেকের পছন্দের অন্যতম একটা বিষয় হচ্ছে পাট শাক। এই শাকটা আসলে অনেকে আবার ভালো লাগে না অনেকের কাছে, কিন্তু অনেকের কাছে এটা চেপা শুটকির ভর্তা দিয়ে অসাধারণ একটা বিষয়। যেমন আমাদের এলাকায় চেপা শুটকির ভর্তা দিয়ে পাট শাকটা কিন্তু অসাধারণ লাগে। আর এটা কিন্তু অন্যতম একটা ট্রেন্ড যে পাট শাক হলেই চেপা শুটকি ভর্তা লাগবে। তো ছাদ বাগানে হচ্ছে এরকম পাট শাক খুব সহজেই হয়, আপনারা চাইলে করতে পারেন। তবে পাট শাকগুলা সারা বছরই আপনি করতে পারবেন, তবে দু একটা সময় মাঝে মধ্যে দেখা যায় যে হয় না, কিন্তু আমি দেখেছি প্রায় সব সময়ই এটা করা সম্ভব। আর ছাদের যে তাপমাত্রা, এই তাপমাত্রায় শাকগুলা কিন্তু অনেক সুন্দর হয়। শুধু প্রতিদিন সকালে এবং বিকালে একটু নিয়ম করে পানি দিলেই গাছগুলো আসলে অসাধারণ হয়। আর এই পাট শাকগুলা দেখা যায় বিভিন্ন বড় বড় সবজি গাছ আছে, যেমন মিষ্টি লাউ গাছ বা লাউ গাছ, এই গাছগুলার গোড়ায় আসলে বানানো সম্ভব, দেখা যায় হয়। বা আপনি যদি আলাদা টবে রোপণ করেন তাহলে হচ্ছে দীর্ঘদিন খেতে পারবেন, কারণ একবার খেয়ে ফেললে পরে আবার হয়। এরকম ডগা ছিঁড়ে ছিঁড়ে নেবেন, তাহলে দেখবেন যে গাছগুলোর মধ্যে আবার নতুন করে কুশি দিবে, পাতা দিবে। তো এইভাবে আসলে চলতে থাকে পাট গাছগুলা। কাছে কিন্তু অনেক ভালো লাগে পাট শাকটা, কারণ এটা খেতে আসলে অসাধারণ হয়, দারুণ লাগে আমার কাছে বিষয়টা। চাপা শুটকি ভর্তা দিয়ে আসলে খেতে খুব ভালো লাগে। আর ছাদে মোটামুটি সব ধরনের সবজি হয়। আর এই পাট শাকটা দেখা যায় যে আমরা যতই রোপণ করি ততই হবে, আর খুব বেশি মাটি লাগবে না, অল্প মাটিতে এবং একটু কিচেন ওয়েস্ট দিলেই গাছগুলো আসলে অসাধারণ হয়। তো আমি এখানে কিন্তু মাটি অনেক কম দিয়েছি, কিন্তু কম দিলেও দেখা যায় গাছগুলো অনেক সুন্দর হয়েছে। আবার নিচে হচ্ছে কিচেন ওয়েস্ট দিয়ে রেখেছিলাম আগে থেকেই, আর এটা একটু বালু মাটি ছিল, এই বালি মাটিগুলাই।